অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। আপনার চারটা টায়ারই নতুন একবারে, মুক্তাপাল কালার, ভিতরে মেরুন কালার।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13B Manipuripara সংসদ এভিনিউ 1215 Rony Cars.
আজকে স্পেশাল কি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল একটা হ্যারিয়ার দেখেন, 2018 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সিরিয়াল 21, মুক্তাপাল কালার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। হেডলাইট, এলইডি প্রজেকশন এবং ফগলাইট এবং সেন্সার, অসাধারণ মডেলিস্টটা, বডি কিট সহ একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। আপনার চারটা টায়ারই নতুন একবারে, মুক্তাপাল কালার, ভিতরে মেরুন কালার এবং 360 ক্যামেরা সহ। ভিতরে মনে করেন যে একবার হরিণের কলজাটা দেন একবারে। ভিতরে একটা ড্যাশ ক্যামেরা আছে, সানরুফ মুনরুফও আছে, 25 স্টার, ব্যাকডালাও অটো, 49,000 plus.
25 মাইলেজ 49,000 প্লাস, Toyota Harrier sunroof মণ্ডপ সহকারে,
Toyota Harrier সানরুফ মনরুফ সহকারে জি। আর পিছনে দেখেন একবার অসাম, একবার লাক্সারিয়াস একটা গাড়ি,
একদম চমৎকার ভাই।
একবার চমৎকার এবং ফ্রেশ একটা চুম্মা চুম্মা গাড়ি। এবং ব্যাকডালা দেখেন আপনি ফুল ব্যাকলাইট, নিউ শেপের, সেন্সার অ্যাক্টিভ সহ, ব্যাকডালা পাওয়ার সহ, একবার দেখেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। এই গাড়িটা যে কিনবেন সে জিতবেন, যে কিনবেন না সে মিস করবেন। গাড়ি একবারে প্যাকেট এবং ইনটেক গাড়ি। আর ভিতরটা দেখেন একটা 3 পার্ট সানরুফ সহ, আর ভিতরে মেরুন আর মেরুন, একবারে ফ্রেশ এবং নিখুঁত কালারের গাড়ি, নিখুঁত একটা গাড়ি। এই গাড়িটা এই যে টায়ার, এটার তো হুল্ডের জগ লিভারও আছে এবং স্পিয়ার টায়ারও আছে, একবার ইনটেক অবস্থায় আছে, একবারে নতুনের মতন আছে।
জি ওকে, জি জি
এই ব্যাগডালা অটো, এই বাম সাইড দেখেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। ভিতরে দেখেন, ভিতর বাইরে যা আছে একবার ইনটেক গাড়ি, জাপান যে বাজে আছে সেই বাজে আছে, ফার্স্ট পার্টির গাড়ি, অসাধারণ ফ্রেশ, মডেলিস্টটা বডি কিট সহ, একবারে সামনের সিট পাওয়ার সহ, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
জি জি,
এই গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবারে ফ্রেশ মুক্তাপাল কালারের গাড়ি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন।
এবং প্রত্যেকটা সেন্সর অ্যাক্টিভ।
প্রত্যেকটা সেন্সারে অ্যাক্টিভ, আপনি নাভানা রহিমাপুরে পাওয়ার ক্যাপটা চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়ি একবার অসাধারণ ফ্রেশ, একবার দেখেন একবার নিখুঁত একটা গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এ হচ্ছে জি, সিসি হচ্ছে আপনার 2000 এবং চেসিস মাসেল একেবারে ফ্রেশ,
সিসি হলো 2000, একবারে 100 100 পুরো জাপান কন্ডিশন, জাপান কন্ডিশন গাড়ি।
একদম জাপান কন্ডিশন।
2018-র মডেল, 2022 রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, মুক্তাপাল কালার, 360 ক্যামেরা, সানরুফ মনরুফ সহ অসাধারণ ফ্রেশ একটা পুরোই একটা বাবের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল 59 লাখ টাকা, আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।